কুন্তলা সোনাকে ভুল বুঝিয়ে দিপাকে কোর্ট থেকে বের করে দিল। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বের আপডেটগুলোতে। সূর্যের সঙ্গে যখন অবিনাশের ঝগড়া হচ্ছিল তখন কুন্তলা বলে, আমাদের দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ভেতরে চলো। তখন সবাই ভেতরে গেলে কিছুক্ষণ পর সেখানে দীপা যায় আর দীপাকে দেখে সূর্য অনেক রেগে যায়। আর সূর্য দীপাকে দেখে বলে, তুমি কেন ভেতরে এসেছো? ঠিক সেই সময় সেখানে জজ সাহেব চলে আসে আর শুনানি শুরু হয়। বিপরীত পক্ষের লয়ার বলে, দিনের বেলা সবার সামনে সোনা সেনগুপ্ত একজন বিদেশিনীকে ছুরি দিয়ে আঘাত করে, আমি অনুরোধ করব সোনা সেনগুপ্তকে খুনির দায়ে কঠিন শাস্তি দেওয়া হোক। তখন কুন্তলা বলে, না জজ সাহেব, সোনা মানসিক রোগে আক্রান্ত, ও সজ্ঞানে এসব কাজ করেনি, আমি অনুরোধ করব সোনাকে একটি মানসিক চিকিৎসাগারে পাঠানো হোক। এটি শুনে দীপা বলে, সোনা পুরোটাই সুস্থ। তখন জজ সাহেব দীপাকে কোর্ট থেকে বের করে দেয় কোর্টের শৃঙ্খলা ভঙ্গ করার জন্য। তারপর কুন্তলা সমস্ত মেডিকেল রিপোর্ট জমা করে কোর্টের সামনে। তখন সমস্ত কিছু বিবেচনা করতে সময় লাগবে বলে কোর্ট জানায়। এখন বিরতি হচ্ছে, বিরতির পর কোর্টের রায় জানানো হবে, এই কথা বলে জজ সাহেব। তাহলে দীপা কি পারবে সোনাকে বাঁচাতে? বন্ধুরা, তোমাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি যদি একটু খুব ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।